আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে আমরা 30 ফিট বাই 20 ফিট একটা ছাদ, এই ছাদের আমরা আজকে এস্টিমেট করব, অর্থাৎ মালামাল এবং শ্রমিক সব আমরা হিসাব করব যে এই ছাদটা করতে গেলে কতগুলো টাকা লাগবে, আমরা সেই হিসাবটা আজকে করব। আমরা 30 ফিট বাই 20 ফিট হচ্ছে আমাদের 600 স্কোয়ার ফিট। আমরা এই 600 স্কোয়ার ফিট একটা স্ল্যাব, এই স্ল্যাবের আমরা আজকে হিসাব বের করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে থিকনেস, অর্থাৎ এই স্ল্যাবটা আমরা 6 ইঞ্চি থিকনেসে কাস্টিং করব। তো আমরা শুরু করে দেই, আমাদের যে মালামাল আমরা বের করব। আমরা প্রথমে এটাকে ভলিউমটা নিয়ে আসি। ভলিউম আমরা 1 ধরলাম, একটা ছাদ 30 ফিট গুণন 20 ফিট গুণন আমরা হাইটটাকে গুণ দিলাম। গুণ দেওয়ার পরে আমাদের আসবে, আমরা ক্যালকুলেটর ব্যবহার করি, 30 গুণন 20 গুণন 6 ইঞ্চি, তাহলে আমাদের 300 সিএফটি, আমরা 300 সিএফটি পেয়ে গেলাম। এখন আমরা এটাকে ড্রাই ভলিউমে করব, 300 এর সাথে 1.5 গুণ দিলেই আমাদের কি হবে, আমাদের ড্রাই ভলিউম আমরা পেয়ে যাব 650 সিএফটি। এখন আমরা এই শুষ্ক মশলাটা পেয়ে গেলাম। এখন আমরা কি করব, আর আপনাদের বলে রাখি আমাদের যে রেশিও, অর্থাৎ ঢালার রেশিওটা আমরা 1:2:4 বা 1:1.5:3, এই দুইটি অনুপাতে কিন্তু করতে পারি। তো সচরাচর আমরা এখন এইটা দিয়ে কাজ করব। আমরা এখন লিখব আমাদের পরবর্তী যে হিসাবগুলো আসবে আমরা সেটা এখন লিখব। আমরা লিখব যে সামেশন অফ রেশিও 1 1.5 যোগ 3 5.5। এখন আমরা সিমেন্ট পাবো, বালি এবং খোয়া পাবো। তো আমরা প্রথমে লিখি সিমেন্ট। সিমেন্ট আমরা 450 গুণন 1 divided by 5.5 at the rate 0.80, আমরা এটাকে 450 গুণন 1 গুণন 0.8 ডিভাইডেড বাই হচ্ছে 5.5, আমরা 65.45 আমরা এটাকে সি ধরে নেব, যেহেতু আমাদের 65 পয়েন্ট সামথিং বের হচ্ছে, আমরা এটাকে ফুল ফিগারে নিয়ে আসছি। অতএব আমরা এখানে যে জিনিসটা পেলাম সেটা হচ্ছে সিমেন্ট। সিমেন্ট আমরা কত পেলাম? 66 ব্যাগ। আমরা এটাকে মনে রাখার জন্য আমরা এখানে লিখতে পারি সিমেন্ট সিমেন্ট 66 ব্যাগ আমরা একটা পেয়ে গেলাম। এরপরে পরবর্তীতে আমরা কি আসবো, স্যান্ড, অর্থাৎ বালি পরিমাণ আমরা বের করব। আমরা এখন 2 নম্বর আইটেম বের করব। আমরা এখানে 2 নম্বর আইটেম আমরা কি পেয়েছি, স্যান্ড। স্যান্ড হচ্ছে 450 গুণন 1.5, যেহেতু আমরা এটা ধরছি সেহেতু আমাদের কোথাও 1.5 দিয়ে আমরা গুণ করব, ডিভাইডেড বাই 5.5। তো আমরা এখান থেকে 450 গুণন 1.5 ডিভাইডেড বাই 5.50, তাহলে আমরা এখানে পেলাম 122.72। আমরা এটাকে যদি সি ধরে নেই 125 সিএফটি। তো আমরা 2 নাম্বার এখানে লিখে রাখলাম স্যান্ড 125 সিএফটি। তো আমরা 2 নম্বরে পেয়ে গেলাম আমাদের বালির পরিমাণ। এখন আমরা আসবো 3 নম্বরে। 3 নম্বরে আমাদের যেই স্ল্যাবটা আমরা ঢালাই দেব এটা ব্রিক চিপস দিয়ে করব। অনেক সময় পাথরের হয়ে থাকে, অর্থাৎ স্টোন হয়ে থাকে, কিন্তু সচরাচর আমরা যেই কাস্টিংগুলো করে থাকি স্ল্যাবের জন্য সেগুলো হচ্ছে ব্রিক চিপস। যেহেতু ব্রিক চিপস দিলে স্ল্যাবের ওজনটা কম হয়, সেহেতু কিন্তু আমরা সচরাচর এই ব্রিক চিপসটা ব্যবহার করি। তো আমি 3 নম্বরে যে আমাদের আইটেম দরকার সেটা হচ্ছে খোয়া। খোয়া হচ্ছে 450 গুণন 3, যেহেতু আমরা এই খোয়ার ভাগটা কত 3 নিয়েছি, ডিভাইডেড বাই 5.5। আমরা এটাকে 450 গুণন 3 ডিভাইডেড বাই 5.5। তো আমরা এখান থেকে 245.45। আর যেহেতু আমরা এখানে সিএফটি পেয়েছি, আমরা কিন্তু এটাকে খোয়া রেট হিসেবে দিতে পারি, আবার যদি পিকে রেট বানাই সেটা কিন্তু হবে। তো আমরা খোয়া রেট আমরা বসাই দেবো। তো আমরা এখানে লিখলাম খোয়া, আমরা লিখলাম 200, এটা আমরা সে ধরে নিলাম 200, যেহেতু আমাদের এখানে পয়েন্ট আছে আমরা এটাকে 246 ধরলাম, 246 সিএফটি। আমাদের যেই ম্যাটেরিয়ালসগুলো সেটা কিন্তু আমরা পেয়ে গেছি, অর্থাৎ আমরা এখানে সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণটা আমরা বের করে ফেলছি। এখন আমাদের কি দরকার, রড দরকার। আমরা রডের পরিমাণটা এখন কি করব, বের করব। এখন এখানে রড বের করতে গেলে আমাদের একটু হবে সিস্টেম থাকে, আবার যদি আপনারা ড্রয়িং দেখে দেখে বের করেন তারপর কিন্তু বের করতে পারবেন। তো আমরা যেহেতু এক ভিডিওতেই সবগুলো দেখাবো, সেহেতু আমরা প্রতিটা রড ধরে ধরে আমরা এস্টিমেট করব না, আমরা যেটা সচরাচর কাজ করতে গেলে যে পার্সেন্টেজ অনুযায়ী ধরা হয় আমরা সেটা ধরব। আমরা যদি রডের পরিমাণটা বের করি তাহলে প্রতি বর্গ ফুটে যে হিসাবটা ধরা হয় সেটা হচ্ছে 1 কেজি থেকে 1.5 কেজি পর্যন্ত। অর্থাৎ আপনারা জানেন যে স্কোয়ার ফিটের হিসাবটা আমরা বের করব। এখানে যেহেতু আমরা লিখে দিলাম রড, আমরা রড 600।